Welcome to our study channel. তো এসএসসি জিডির একটি নতুন নোটিফিকেশান বেরিয়েছে, দু হাজার চব্বিশের রেজাল্ট বা ফিজিক্যাল নিয়ে কিছু আপডেট আছে সেই নোটিফিকেশানের মাধ্যমে। তো তোমাদেরকে পুরো নোটিশটা আমি এক এক করে পড়ে শোনাচ্ছি এবং রেজাল্ট কবে বেরোবে বা ফিজিক্যাল নিয়ে কী কী কারণে ডিলে হচ্ছে পুরো ডিটেলস আমি কিন্তু পুরো ভিডিওটির মধ্যে ডেসক্রাইব করছি। তোমরা এক এক পয়েন্ট নোট করে রাখো এবং ফিজিক্যালের জন্য প্র্যাকটিস শুরু করো, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। প্রত্যেক সেকেন্ডে আপডেট পাওয়ার জন্য বিভিন্ন রকম নোটিফিকেশান যখনই বেরোয় আমাদের চ্যানেলে কিন্তু আপডেট দেওয়া হয়, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো এখানে কি বলছে, এখানে অলরেডি একটা করিজেন্ডাম নোটিশ এর আগে তোমরা পেয়েই গেছিলে, এর আগে তিনটে করিজেন্ডাম নোটিশ পেয়েছিলে, এটা চতুর্থ নম্বর নোটিশ। দেখো নোটিশটা বেরিয়েছে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে করিজেন্ডাম নোটিশে কি বলেছে এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে please refer the office tender enquiry number, নম্বরটা দিয়ে দিয়েছে, ডেটেড চার চার দু হাজার চব্বিশ। কী বলছে, Presentment of outstanding R F I D and P E T digital machine has P S T and C C T V recording under the event of various recruitment. All C A P F following the attendance of the has made subject tender. তো তোমরা অলরেডি জেনেই গেছো যে এবারে কিন্তু আরএফআইডি বলে একটা নতুন ডিভাইসের মাধ্যমে তোমাদের কিন্তু পিইটি এবং পিএসটি এবং টোটালটাই সিসিটিভি ক্যামেরার আন্ডারে রেকর্ডিংয়ের মধ্যেই থাকবে তোমরা, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এর আগে যে বিড, বিডটা তোমরা দেখতে পাচ্ছ, বিড ওপেনিং এখানে ফটো দেখতেই পাচ্ছ কবে একুশ পাঁচ দু হাজার চব্বিশে ছিল, সেটা কিন্তু বেড়ে এক্সটেন্ড হয়ে কত হয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশ। তাহলে লগভগ তোমরা ধরতে পারো কুড়ি দিনের মতো তোমাদের কিন্তু এখানে এক্সটেন্ড হয়ে গেছে, ঠিক আছে, কুড়ি দিনের মতো। তাহলে তো তোমরা এখন থেকে একটা আইডিয়া করে নাও, কুড়ি দিনের মতো যদি এক্সটেন্ড হয়ে থাকে তাহলে নোডাল, এর যে নোডাল এজেন্সি আইটিবিপি বা যাই হোক না কেন, তো তোমাদের কিন্তু ফিজিক্যাল তাহলে জুলাই মাস, জুন মাস, মানে ধরো এটা জুন মাস, ছয় মাস মানে জুন মাস, তা জুন মাসের এগারো তারিখ অবধি তো তোমাদের ফিজিক্যাল হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? তাহলে এবার তোমরা ভেবে দেখো যে ফিজিক্যাল এজেন্সি হয়তো ঠিকই হয়ে গেল, এগারো তারিখে তোমাদের ঠিক হয়ে গেল, কারণ লাস্ট ডেট আছে দশ তারিখ এবং ফাইনাল হবে এগারো তারিখ। এগারো তারিখ যদি ফাইনাল হয়েও যায় তারপরেও কিন্তু তোমাদের কুড়ি থেকে কুড়ি থেকে পঁচিশ দিন কিন্তু টাইম লাগবে সব কিছু রেডি করার জন্য। তো তাহলে কুড়ি থেকে পঁচিশ দিন লাগা মানে তাহলে তোমরা ধরে নিতে পারো জুলাইয়ের ফার্স্ট উইক, ঠিক আছে, জুলাইয়ের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু হওয়ার চান্স খুব প্রবল। তো এইবার আমি তোমাদেরকে মেন কিছু কারণ বলতে পারি যার কারণে হয়তো এটা ডিলে হচ্ছে। তো তোমরা কিন্তু অলরেডি জানো যে সিএপিএফ, সিআরপিএফের যে ট্রেডসম্যান, সিআরপিএফের ট্রেডসম্যানের ফিজিক্যাল মিড জুনে, ঠিক আছে, মানে জুনের মিডে। তো তাহলে এর কারণে কিন্তু অনেকটা ডিলে হওয়ার কারণ হতে পারে সিআরপিএফের যে ট্রেডসম্যান, ঠিক আছে। তো সিআরপিএফের যদি মিড জুনে কমপ্লিট হয়ে যায়, আশা করি তারপরে কিন্তু তোমাদের এসএসসি জিডির আপডেট কিন্তু তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে মেনলি আসি রেজাল্ট নিয়ে। রেজাল্ট হচ্ছে তোমাদেরকে একটাই কথা বলছি বারবার, দেখো রেজাল্ট কিন্তু অনলাইনে তোমরা এক্সাম দিচ্ছ, অনলাইনে এক্সাম হলে কিন্তু তোমরা অলরেডি অ্যান্সার কি পেয়েও গেছো। অ্যান্সার কি যখন পেয়ে গেছো তাহলে তোমরা একটা জিনিস ভেবে দেখো, অলরেডি কিন্তু এসএসসির কাছে এক্সামের রেজাল্ট কিন্তু তৈরি হয়ে বসে আছে, ঠিক আছে, কিন্তু তারা রেজাল্ট দিতে পারছে না একটাই কারণে, রেজাল্ট দেওয়ার পরে যে প্রসেসগুলো যতক্ষণ না সেগুলো আইটিবিপি ঠিক করতে পারে, ঠিক আছে, ধরো এরপর হবে পিইটি হবে, পিএসটি হবে, ঠিক আছে। তো পিএটি পিএসটি হওয়ার পরে তারপরে ফাইনাল রেজাল্ট বেরোনোর পরে তারপরে হবে তোমার ভেরিফিকেশান, মেডিকেল এইসব হবে। তো স্টেপ বাই স্টেপ কিন্তু প্রসেস কিন্তু চলতে থাকবে। কিন্তু যদি এই পিইটি পিএসটি টেন্ডার যতক্ষণ না ঠিক হচ্ছে রেজাল্ট দিয়ে কিছু লাভ হবে না। তাই কিন্তু রেজাল্ট কিছুদিনের জন্য ডিলে করছে, নাহলে কিন্তু রেজাল্ট আসে যাওয়া উচিত ছিল। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তোমরা আশা রাখতে পারো SSC GD রেজাল্ট, ঠিক আছে। আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে রেজাল্ট রেজাল্ট কবে বেরোতে পারে, এটা আমার অনেক স্টুডেন্টের মানে কোয়ারি, মানে বহু স্টুডেন্ট কমপ্লেন মানে কোয়ারি করছে বিভিন্ন রকম ভিডিওর কমেন্টসে বা গ্রুপে। তো আমি তোমাদেরকে এইটুকু ভরসা দিতে পারি, তোমরা এই মে মাসের লাস্টে, ঠিক আছে, মে মাসের লাস্টে তোমরা কিন্তু হয়তো রেজাল্ট তোমাদের দিয়ে দিতে পারে। তো তোমরা সেইভাবে তোমরা কিন্তু প্রিপারেশান নিতে থাকো ফিজিক্যালের জন্য। এবার যারা ভাবছো যে না আমরা রেজাল্ট দেখে ফিজিক্যাল প্র্যাকটিস করব, তাদের মর্জি, কিন্তু আমি আমার পরামর্শ যেটা দিয়েছি যে তোমরা কিন্তু অবশ্যই যদি তোমাদের এভারেজ মার্কস ফিফটি পার্সেন্টের কাছাকাছি থাকে তাহলে কিন্তু তোমরা ফিজিক্যালের জন্য রেডি হয়ে যাও। কারণ কি, রেজাল্টের পরে তুমি যদি ফিজিক্যালের জন্য প্রিপারেশান নিতে শুরু করো তাহলে কিন্তু তোমার হাতে আর বেশি দিন টাইম থাকবে না। তো তাই আমি তোমাদেরকে এর আগে কিন্তু আমাদের একসেপ্টেড একটা এক্সপেক্টেড কাট অফ নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, এসএসসি জিডির ফোল্ডারে গিয়ে দেখতে পারো। তো আমি তোমাদেরকে এইটুকুই একটা ইনফরমেশান দিতে পারি যে তোমরা ধৈর্য হারিও না, যে যে প্রিপারেশান নিচ্ছ প্রিপারেশান নিতে থাকো, রেজাল্ট তো যেদিন হলো আসবে, ঠিক আছে, কিন্তু তোমরা প্রিপারেশান নিতে থাকো, তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল প্র্যাকটিস করতে থাকো। তো আজকের জন্য এইটুকুই। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের।